যারা একটি রাজ্য থেকে অন্য একটি রাজ্যে এসে বসবাস করছেন তারা এই এসআইআর ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, অর্থাৎ এনআরসি যে ফর্ম, সেই ফর্মটি আবার আপনারা কীভাবে ফিল আপ করবেন। অর্থাৎ আপনারা হয়তো বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইসব রাজ্যগুলো থেকে এসে পশ্চিমবঙ্গে বসবাস করছেন, অথবা যে কোনো রাজ্য থেকে আসুন না কেন, আপনারা যদি পশ্চিমবঙ্গে এসে বসবাস করেন, যেহেতু পশ্চিমবঙ্গে এনআরসি চলছে সেই জন্য এসআইআর ফর্ম ফিল আপ করে চলছে, সেই জন্য আপনারা এই যে ফর্মটি অন্য রাজ্য থেকে যদি এসে থাকেন তাহলে কীভাবে ফিল আপ করবেন সেই বিষয়টি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করি। আপনারা যদি অন্য রাজ্য থেকে একটি অন্য রাজ্যে, অর্থাৎ হয়তো বিহার থেকে কিংবা উড়িষ্যা থেকে, যে কোনো রাজ্য থেকে আপনারা যদি পশ্চিমবঙ্গে এসে থাকেন অথবা যে কোনো একটা রাজ্য থেকে এসে থাকেন, তাহলে আপনারা এই ফর্মের কোন জায়গায় কী কী লিখবেন সেই বিষয়টি আপনাদের বোঝানোর জন্য ভিডিওটি তৈরি করছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদেরকে এই বিষয় নিয়ে আর কোনো মাথা ব্যথা হতে হবে না। তো প্রথমে যেটা বলবো, আপনাদের এই যে এইখানে প্রথমে ঠিকানাটা দেওয়া থাকবে, ভোটার কার্ডের ঠিকানাটা আপনার নিজের। তা এই জায়গাটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। হুম এই জায়গাটা আপনাদের ভোটার কার্ডের ঠিকানাটা দেওয়া থাকবে এই জায়গাটায়। তারপরে এই যে এই জায়গাটায় এই জায়গাটা আপনার কর্মিক সংখ্যা টংখ্যা দেওয়া থাকবে। তারপর এখানে কিউআর কোড দেওয়া থাকবে, এটা আপনার অফিসিয়াল ইউজের জন্য, আপনার এখানে কিছু করা দরকার নেই। এখানে আপনার একটি ফটো দেওয়া থাকবে, আর এই পাশে একটা আপনাকে কালার ফটো লাগাতে হবে। এই হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো এই যে এই এই যে ফর্মটা, এই এইটুকু এই অংশটুকু আপনাকে আপনার রিসেন্ট যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস অনুসারে আপনাকে লিখতে হবে। আপনার জন্ম তারিখ এখন বর্তমানে যেটা রয়েছে সেটা দেবেন, আধার কার্ড নাম্বার যেটা রয়েছে এখানে সেটা দেবেন, আধার কার্ড নাম্বারটা, মোবাইল নাম্বার আপনার যেটা রয়েছে সেটা দেবেন, পিতার নাম যেটা বর্তমান রয়েছে সেটা দেবেন, অভিভাবকের নাম যা রয়েছে অভিক নাম্বার অর্থাৎ বাবার ভোটার কার্ড নাম্বার যেটা রয়েছে সেটা বর্তমান যেটা রয়েছে সেটা দেবেন, মায়ের নাম যেটা রয়েছে বর্তমানে সেটা দেবেন, মায়ের এপিক নাম্বার বর্তমান যেটা রয়েছে সেটা দেবেন, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার বর্তমান সেটা দেবেন। তারপরে আপনার স্বামী স্বামী থাকলে অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে হলে স্ত্রীর নাম দেবেন, আর মেয়েদের ক্ষেত্রে হলে এখানে স্বামীর নাম দেবেন। এই এই বিষয়টি গেল বোঝা। তারপরে আপনার স্বামী স্ত্রী এপিক নং, এপিক নংটি অর্থাৎ এখানে যার নাম দেবেন এই উপরে উপরের ঘরটায় তার যে এপিক নং অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। হয়ে গেল বিষয়টি। তারপরে নির্বাচকের নাম, এই যে এখানে প্রথমে দেখেন এইদিকে একটা ঘর রয়েছে, এখানে এখানকার বিষয়টি হচ্ছে মেন। আপনারা যদি অন্য রাজ্য থেকে এসে পশ্চিমবঙ্গে বসবাস করেন, যে কোনো রাজ্যে হোক না কেন, তাহলে আপনার ফর্মটা ফিল আপ করার জন্য এই জায়গাটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। তো এখানে একটা এখন প্রথমে একটা ঘর দেওয়া রয়েছে, আর ডান দিকে একটি, হ্যাঁ এখানে একটা ঘর দেওয়া রয়েছে, আর এই ডান দিকে একটি ঘর দেওয়া রয়েছে। তো আপনারা কি করবেন এখানে প্রথমে যেটা বলবো, আপনারা যদি অন্য রাজ্য থেকে আসেন, বাম দিককার ঘরটি ফিল আপ করতে হবে। বিষয়টি ভালো করে বুঝে নেবেন। যদি দু হাজার দুই সালের লিস্টের নাম থাকে তাহলে বাম দিককার ঘরটি পূরণ করতে হবে। আর যদি দু হাজার দুই সালের লিস্টের নাম না থাকে, অর্থাৎ অন্য রাজ্য থেকে এসে থাকেন, তাহলে আপনাকে ডান দিককার ঘরটি পূরণ করতে হবে। এবার বিষয়টি হলো, আপনার হয়তো দু হাজার দুই সালের পরে আপনারা অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে এসেছেন, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে উপরকার যে ঘরগুলো সেগুলো পূরণ করবেন, আর ডান দিককার এই ঘরটি আপনারা এই জায়গাটা ফাঁকা রেখে দেবেন। এবার হলো কথা কি, আপনার হয়তো সম্পর্কের কেউ আত্মীয় স্বজন এখানে হয়তো পশ্চিমবঙ্গে আগে থেকে ছিল এবং পরবর্তীতে আপনারা এসেছেন, সেক্ষেত্রে কী হয়েছে, আপনার হয়তো নাম এখানে নেই কিন্তু আপনাদের আত্মীয় স্বজন ছিল, তাহলে আপনাদের আত্মীয় স্বজনের নাম অনুযায়ী এখান থেকে বসাতে হবে। আর যদি কেউই না থেকে থাকে তাহলে এই ঘরটি পুরোটা ফাঁকা রেখে দেবেন। এ হচ্ছে বিষয়। আর যদি আপনাদের দু হাজার দুই সালের লিস্টের নাম থেকে থাকে আত্মীয় স্বজনের, তাহলে কি করবেন? তাহলে এখানে যেভাবে ফর্মটি ফিল আপ করতে হবে, বাম দিককার ঘরে যদি নাম থেকে থাকে নিজের তাহলে নিজের, আর যদি নিজের না থেকে থাকে তাহলে ডান দিককার ঘরটি পূরণ করতে হবে আত্মীয় স্বজনের যদি নাম থাকে তাহলে তো সেইভাবে। তো কীভাবে পূরণ করবেন? এখানে রাজ্যের নাম দেখেন, এখানে একটা অপশান দেওয়া রয়েছে, এখানে রাজ্যের নাম বাঁ দিকে দেখতে পাবেন, এখানে রয়েছে, এখানে লেখা রয়েছে ডান দিকে। এই রাজ্যের নামের জায়গায় যে রাজ্য থেকে আপনি এসেছেন সেই রাজ্যের নাম দিতে হবে। আর বিধানসভার ক্ষেত্রে নাম্বার আপনি যেখান থেকে এসেছেন সেখানকার দিতে হবে, আর এখানে যদি থাকে তো এখানে দেবেন। বিধানসভা ক্ষেত্রে নম্বরটা আপনি ওই নম্বর দেখে দেখে বসিয়ে দেবেন। এর আগে ভিডিওতে ভালো করে ডিটেলসে বোঝানো হয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। অংশের নাম্বারের জায়গায় একই সিস্টেম অংশ নাম্বারটা দিয়ে দেবেন, ওই আগের ভিডিওতে ভালো করে বোঝানো হয়েছে। আপনার যে লিস্ট দু হাজার সালের, সেই লিস্টে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। বিধানসভার ক্ষেত্রে নম্বর দেখবেন লিস্টের ওপরে দেওয়া থাকবে, অংশ নম্বরটি লিস্টের ওপরে দেওয়া থাকবে, ক্রমিক সংখ্যাটাও লিস্টের ওপরে দেওয়া থাকবে। এইভাবে দেখে দেখে বসিয়ে দেবেন এবং সইটি করে দেবেন। এখানে এখানে সই করে সই করে দেবেন, আর টিপ সই দিলে টিপ সই দিয়ে দেবেন, ডেট সহ, এখানে তারিখ সহ এখানে লেখা আছে তারিখ সহ। আর এখানে বিএলওরা সই করবে, সই করে আপনার যে ডকুমেন্টস সেটা আপনারা নিয়ে নেবে। এই হচ্ছে বিষয়। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।